আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ভিডিওতে right form of verbs নিয়ে কিছু আলোচনা করব। এই প্রশ্নটা ঢাকা বোর্ডে 2024 সালে প্রশ্নটা আসছিল এবং এটা প্রত্যেকটা অপশনে প্রত্যেকটা শূন্যস্থানে কি কোন ওয়ার্ডটা এখান থেকে বসবে এবং কিভাবে সেগুলোর চেঞ্জ হবে এবং কেন চেঞ্জ হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো right form of verbs তোমাদেরকে বুঝে সমাধান করার জন্য প্রথমেই যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে পুরো প্যাসেজটা আসলে কোন টেন্সে আছে সেটা তোমাকে আগে বুঝে নিতে হবে। সেটা বোঝার জন্য প্রথমে 2-3 লাইন তোমরা একটু পড়ে নিবা। যতক্ষণ পর্যন্ত তুমি না বুঝো তোমাকে বুঝতে হবে যে প্যাসেজটা আসলে অতীতের কোনো ঘটনা কিনা, তাহলে ম্যাক্সিমামই পাস্ট টেন্সে হবে, বর্তমান হলে তো প্রেজেন্ট টেন্সে হবে। মানে তোমাকে প্যাসেজের মোটিভটা আগে বুঝতে হবে, তারপরে তোমাকে তোমার সমাধানের দিকে অগ্রসর হতে হবে। তো যে ওয়ার্ডগুলো আছে এখানে দেখো, entertain, make, order, work, want, need, wish, become, be, take, arrive. বির মধ্যে আছে am, is, are, was, were, এই পাঁচটা অক্সিলারি ভার্ব। তো দেখো আমরা শুরু করি। A birthday party is arranged to celebrate the day when one was born. যখন কেউ জন্মগ্রহণ করেছিল ওই দিনটাকে উদযাপন করার জন্য a birthday party is arranged, একটা বার্থডে পার্টি আয়োজন করা হয়। তার মানে এখানে দেখো একটা বার্থডে পার্টি আয়োজন করা হয়, is arranged, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে একটা বার্থডে পার্টি আয়োজন করা হয়। এটা কিন্তু একটা বার্থডে পার্টি আয়োজন করা হয়েছিল বা আয়োজন করা হবে এরকম অতীত বা ভবিষ্যৎ বোঝাচ্ছে না। ইন জেনারেল সবার ক্ষেত্রেই বোঝাচ্ছে যে এরকম, মানে যখন কেউ একজন জন্মগ্রহণ করেছিল যে দিনটায়, ওই দিনটাকে উদযাপন করার জন্য বার্থডে পার্টি আয়োজন করা হয়। এটা তোমার জন্য, আমার জন্য এবং সবার জন্য। তো এইখানে এই বার্থডে পার্টিতে কিভাবে আয়োজন করা হয়, কাকে কাকে ইনভাইট করা হয়, তাদেরকে কিভাবে তোমার হচ্ছে আপ্যায়ন করা হয়, এইগুলো সবগুলা কিন্তু আলোচনা করা হয়েছে। সো এখানে কিন্তু একটা ইন জেনারেল একটা বিষয় সামনে নিয়ে আসছে যে সবার ক্ষেত্রেই সাধারণত কি হয়ে থাকে। সো এগুলা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। সো আমরা এখন দেখব সমাধান যে it is a happy occasion, এটা হচ্ছে একটা আনন্দময় উপলক্ষ। এখানে ইজ হবে কারেক্ট আনসার। এই যে বি থেকে কিন্তু am, is, are, was, were, am, is, are, was, were, পাঁচটা। এম is R present টেন্সের জন্য, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য এবং ওয়াজ ওয়ার পাস্ট টেন্সের জন্য, মানে পাস্ট ইনডিফিনিটের জন্য। So it is a happy occasion, এটা হচ্ছে একটা আনন্দময় উপলক্ষ। Recently it has become a tradition, সম্প্রতি এটা একটা ট্র্যাডিশন বা ঐতিহ্যে পরিণত হয়েছে। তাহলে এইখানে দেখো রিসেন্টলি, রিসেন্টলি যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেই সেন্টেন্সকে অবশ্যই অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, অন্য কোনো টেন্সে করাই যাবে না। রিসেন্টলি, এরকম রিসেন্টলির মতো আরো কিছু শব্দ আছে, just, just now, already, yet, ever, lately এবং রিসেন্টলি। এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেগুলোকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। রিসেন্টলি সাবজেক্ট দেখো ইট, হ্যাজ বিকাম, এটা কিন্তু V3, become, became, become, এটা V3। So এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সম্প্রতি এটা একটা ঐতিহ্যে পরিণত হয়েছে to organize a birthday party, একটা বার্থডে পার্টি আয়োজন করা। ফর অর্গানাইজিং, এখানে দেখো আইএনজি কেন হয়েছে, মানে এখানেও তো শূন্যস্থান থাকতে পারতো, তখন তুমি কি করতা? মনে রাখবা যে কোনো প্রিপোজিশনের পরে যদি ভার্ব থাকে ভার্বের সাথে আইএনজি হয়। ফর কিন্তু একটা preposition. So for organizing such a party one needs to spend both time and money, মানে হচ্ছে এরকম একটা পার্টি উদযাপন করার জন্য কোনো একজনকে সময় এবং অর্থ ব্যয় করতে হয়। তাহলে এখানে দেখো সাবজেক্টকে ওয়ান, এটা কিন্তু সিঙ্গুলার, একজনকে বোঝাইছে। ওয়ান নিড, এই যে দেখো নিড আছে কোথায়, নিড, নিড কিন্তু নিডস হয়ে গেছে, এস হয়েছে। তো এস যুক্ত হওয়ার কারণ হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি হি, she, ইট এবং কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর একক নাম, মানে একটা নাম সিঙ্গুলার যখন বোঝাবে তখন ভার্বের সাথে এস বা ই এস কিন্তু যুক্ত হবে। তাহলে one singular present indefinite tense, তাহলে ওয়ান নিডস, কারো প্রয়োজন, to spend both time and money, টাকা এবং তোমার হচ্ছে সময় ব্যয় করা, এরকম একটা পার্টি আয়োজন করার জন্য। He starts taking, এখানে কিন্তু টেক আছে দেখো, এইখানে টেক আছে, সো টেকিং আইএনজি হয়েছে। আইএনজি কেন হয়েছে তোমরা এটা মনে রাখবা, একটা সিম্পল সেন্টেন্সে যখন দুইটা ভার্ব থাকবে তখন কিন্তু পরের ভার্বের সাথে আইএনজি হবে, যেমন স্টপ রাইটিং, স্টার্ট ওয়াকিং, এরকম। স্টার্টস টেকিং, তাহলে হি, এখানে দেখো এস হয়েছে কেন, কারণ হি, she, ইট এবং ব্যক্তি, বস্তু, প্রাণীর একক নামের পরে ভার্বের সাথে এস বাই এস হয়। He starts, আবার দুইটা ভার্ব পরের ভার্বের সাথে আইএনজি হবে। He starts taking preparation, say preparation নেওয়া শুরু করে ফ্রম সাম ডেজ এগো, কয়েকদিন আগে থেকেই। A birthday cake is ordered earlier, আগেই একটা বার্থডে কেক অর্ডার করা হয়। এই যে দেখো অর্ডার করে না কিন্তু অর্ডার করা হয়। কে অর্ডার করছে সেই সাবজেক্টটা যখন গুরুত্বপূর্ণ নয় কিন্তু কাজটা হওয়াটাই গুরুত্বপূর্ণ, তখন কিন্তু সেটা মানে প্যাসিভ ভয়েসে করতে হবে, ঠিক আছে? তো প্যাসিভ ভয়েস করার জন্য দেখো a birthday cake is ordered earlier, আগেই একটা বার্থডে কেক অর্ডার করা হয়, এখানে কিন্তু সাবজেক্ট নাই কিন্তু অর্ডার করা হয়। সো এটা প্যাসিভ ভয়েস করতে হবে এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস আমরা জানি একটা সাবজেক্ট থাকবে এবং সাবজেক্টের পরেই auxiliary verb am is are থাকবে, মানে প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য এম is আর থাকবে। তাহলে এ বার্থডে কেক is এবং তারপরেই হচ্ছে V3 বসবে, কারণ প্যাসিভ ভয়েস মানে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল। অর্ডার, এখানে অর্ডার আছে, দেখো অর্ডার কোথায় আছে, এই যে অর্ডার, তাহলে আমরা বসাবো is order, একটা বার্থডে কেক অর্ডার করা হয় আর্লিয়ার। দেন হি, এই যে এখানে দেন হি, তারপরে সে ইনভাইটস his friends, তার বন্ধুদের আমন্ত্রণ জানায়, অ্যান্ড রিলেটিভস, এবং আত্মীয়দেরকে। Usually friends don't want to miss such a party, এরকম একটা পার্টি বন্ধুরা সাধারণত মিস করতে চায় না। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, কারণ ইউজুয়ালি এমন একটা শব্দ, sometimes, generally, normally, usually, often, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে অকেশনালি। যাই হোক, এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হয়। এখন এখানে দেখো ওয়ান্ট আছে, ওয়ান্ট, এখানে ওয়ান্ট, ওয়ান্ট কিন্তু এখানে do not want মানে নেগেটিভ করা হয়েছে। নেগেটিভ তুমি যদি না করো, এখানে বলা হয়েছে যে usually friends want to miss such a party, বন্ধুরা সাধারণত এরকম পার্টি মিস করতে চায়, তাহলে এটা তো যুক্তিযুক্ত না, বন্ধুরা এরকম পার্টি মিস করতে চায় না, এই জন্য ডন্ট মানে নট তোমাকে যুক্ত করতে হবে। আর নট যোগ করতে গেলে নটের সাথে একটা অক্সিলারি ভার্ব লাগে, সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব নাই, এই জন্য যেখানে অক্সিলারি ভার্ব থাকবে না do does did আনবা। তো এখানে ফ্রেন্ডস প্লুরাল, এই জন্য এটার জন্য do does did থেকে ডু আসবে, do not, তাহলে আমরা নেগেটিভ করে ফেললাম, do not want চায় না, to miss such a party, এরকম একটা পার্টিকে মিস করতে। অন the appointed day, নির্ধারিত দিনে, he puts on the best dress, সে সবচেয়ে ভালো জামা কাপড় পরে, and eagerly waits for the invited guest, এবং আমন্ত্রিত অতিথিদের জন্য অধীর ভাবে সে মানে অপেক্ষা করে, টু অ্যারাইভ, কখন তারা আসবে। এই যে দেখো টু অ্যারাইভ, অ্যারাইভটা আছে কোথায় দেখো, এই যে এখানে অ্যারাইভ, অ্যারাইভের কিন্তু কোনো পরিবর্তন হয় না, মানে বেস ফর্ম হয়েছে। এখন দেখবো সমস্ত প্রিপোজিশনের পরে ভার্বের সাথে বসে আইএনজি, কিন্তু টুর পরে বসে সবসময় ভার্বের বেস ফর্ম, এটা মনে রাখবা। টুটা একটু ব্যতিক্রম ভাবে বসে, প্রিপোজিশন প্লাস ভার্বের সাথে আইএনজি, টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা তোমরা মনে রাখবা। To arrive, after the arrival of the guest, গেস্টদের আগমনের পরে he cuts the birthday cake, say birthday কেকটা কাটে। এভরিবডি উইশেস হিম, প্রত্যেকেই তাকে কি করে, উইশ করে। উইশ, এই যে উইশ কোথায় আছে দেখো, উইশ আছে এই যে এখানে উইশ, উইশটা আমরা নিলাম এখানে উইশ। এখন উইশের সাথে ই এর যুক্ত হয়েছে উইশেস, কেন? কারণ আগেই তোমরা দেখছো এগুলো ম্যাক্সিমামই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, এবং এভরিবডি প্রত্যেকেই, এটা একজন একজন করে আলাদা আলাদা করে বোঝায়, সিঙ্গুলার বোঝায়, এই জন্য সিঙ্গুলার বোঝানোর কারণে ইয়েস হয়েছে। এভরিবডি উইশেস, প্রত্যেকেই উইশ করে হিম তাকে। The guest are highly entertained, মানে the guest are highly entertained with delicious food, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার দিয়ে অতিথিদেরকে বিনোদন দেওয়া হয়। তাহলে এইখানে দেখো এটাও কিন্তু প্যাসিভ ভয়েস, কারা বিনোদন দেয়, কে বিনোদন দেয় এটা কিন্তু নাই, মানে ওই যে সাবজেক্ট গুরুত্বপূর্ণ না এখানে, কিন্তু তাদেরকে যে বিনোদন দেওয়া হয়, তারা যে বিনোদন পায় এটাই গুরুত্বপূর্ণ, এই জন্য passive voice. The guest are, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এই যে সাবজেক্ট, আর present indefinite am is are হয়, the guest are highly ভার্বের past participle entertained with delicious food.
সামটাইমস মাঝে মাঝে, there is arrangements for music, গান বাজনার ব্যবস্থা থাকে, with a view to making the party more enjoyable, এই পার্টিকে আরো বেশি আনন্দদায়ক মানে করার জন্য। মেক আছে এখানে, মেক মেকিং কেন হইলো এটা একটা বিষয়, মেক থেকে কেন মেকিং হইলো, আইএনজি কেন হইলো মনে রাখবা তোমরা। উইথ এ ভিউ টু আছে, উইথ এ ভিউ টু যদি কোনো সেন্টেন্সে থাকে, নর্মালি টুর পরে ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি হয়। তোমরা মনে রাখবা আরো কিছু শব্দ আছে, যেমন হচ্ছে mind, worth, without, past, can not help, could not help, with a view to, look forward to, would you mind এবং গেট ইউজ টু। এই শব্দগুলা যদি কোনো সেন্টেন্সে থাকে তার ঠিক পরে যে ভার্ব থাকবে ভার্বের সাথে আইএনজি হবে। এই জন্য with a view to making the party more enjoyable. আশা করি বুঝতে পারছো। এই ভিডিওটা ঢাকা মানে এই প্রশ্নটা ঢাকা বোর্ডে 2024 সালে আসছিল, আমরা সমাধান করলাম। তো গ্রামারের পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, তার মানে এই না যে এই প্রশ্নটাই আবার রিপিট আসবে তোমরা কমন পাবা, এরকম কিন্তু না। যেমন ধরো প্রিপোজিশনের পরে কোথায় যে এই যে তোমার হচ্ছে টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, তারপর হচ্ছে উইথ এ ভিউ টু সহকারে আরো যেসব শব্দ আছে মাইন্ড, উড, উইদাউট, পাস্ট, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি বসে। তারপরে হচ্ছে এখানে দেখো ফর, ফর অর্গানাইজিং প্রিপোজিশন, for একটা প্রিপোজিশন, এটার সাথে মানে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। তারপরে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ হি, she, ইট এবং ব্যক্তি, বস্তু, প্রাণীর একক নাম বোঝায়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এই যে গ্রামারের পয়েন্টগুলো আলোচনা করলাম, এগুলা তোমরা আয়ত্ত করার মাধ্যমে, প্র্যাকটিস করার মাধ্যমে যে কোনো ধরনের মানে প্যাসেজ তোমার দেওয়া থাকবে রাইট ফর্ম ভার্বসের জন্য, তোমরা কিন্তু গ্রামার বুঝে বুঝে সমাধান করতে পারবা। তো পরের ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটা প্রশ্নের সমাধান করব, সেখান থেকেও আরো বিভিন্ন ধরনের গ্রামারের পয়েন্ট তোমরা বুঝতে পারবা এবং শিখতে পারবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।